কলকাতা হাইকোর্টে বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। সন্দেশখালি কাণ্ডে সুমনদের বিরুদ্ধে পুলিশ এফআইআর দায়ের করেছিল, সেই মামলায় জোর ধাক্কা খেল রাজ্য সরকার। জয় পেল এবিপি আনন্দ। এবিপি আনন্দের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সুমনদের বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়ায় স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। গোটা প্রক্রিয়ায় স্থগিতাদেশ দিলেন হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি কৌশিক চন্দ্র স্যার। যে ধারায় মামলা হয়েছে সেটার কোনো গ্রহণযোগ্যতা নেই, মন্তব্য হাইকোর্টের। রাজ্য এটা অস্বীকার করতে পারবে না যে চ্যানেল সঙ্গে সঙ্গে ভুল শুধরে বারবার সম্প্রচার করেছে, মন্তব্য করেন বিচারপতি। সওয়াল জবাবের সময় আবেদনকারীর আইনজীবীর কাছে এফআইআর দেখতে চান বিচারপতি। রাত আটটায় প্রথম সম্প্রচারিত হয়, আর ওই দিন রাত থেকেই ভুল স্বীকার করে ক্ষমা প্রার্থনা করে নতুন সংবাদ পরিবেশন শুরু হয়। আদালতে সওয়াল করেন আইনজীবী রত্নাঙ্ক বন্দ্যোপাধ্যায়। বিচারপতি আরও বলেন, বারবার যদি কেউ অবস্থান স্পষ্ট করে ক্ষমা চায় তাহলে তার যে কোনো অসৎ উদ্দেশ্য ছিল না, সেটা পরিষ্কার হয়ে যায়। বিচারপতির আরও প্রশ্ন, অযথা কেউ কেন তদন্তের সম্মুখীন হবে? তিনি আরও বলেন, পৃথিবীতে ঘটে চলা সব ঘটনার সঙ্গে কি সব ঘটনার সম্পর্ক থাকে? প্রমাণ করতে হবে তো কোন ঘটনার সঙ্গে কার সম্পর্ক রয়েছে। আপনারা সেটা প্রমাণ করতেই পারছেন না। আদালতের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা suvendu Adhikari. গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের ওপর পশ্চিমবঙ্গ সরকারের আক্রমণ ভোতা হয়ে গিয়েছে। হাইকোর্টের নির্দেশকে স্বাগত জানায় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন শুভেন্দুবাবু।